এটা এমন একটা গল্প যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ভাবুন তো, একটা ব্যাংকের পুরো সিস্টেম হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল।
কোটি কোটি টাকার লেনদেন আটকে গেল।
এমনকি বড় বড় বিশেষজ্ঞরা পর্যন্ত হার মেনে নিলেন। এমন পরিস্থিতিতে এক সাফাই কর্মীর 10 বছরের মেয়ে এগিয়ে এসে বলল, "আমি এটা ঠিক করতে পারব।" সবাই অবাক হয়ে গেল যে এইটুকু একটা মেয়ে সত্যিই কি এত বড় বিপদ থেকে ব্যাংকটাকে বাঁচাতে পারবে? এই অবিশ্বাস্য আর মন ছুঁয়ে যাওয়া ঘটনাটা জানতে আমাদের সাথে থাকুন। দুপুরবেলা, আর গরমের রোদ যেন মাথার উপর আগুন ঝরাচ্ছিল। গ্রামের সরকারি স্কুলে আজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিল। বাচ্চারা খুশিতে হাসতে হাসতে বাড়ির দিকে দৌড়াচ্ছিল। রাজেশ, যে শহরের একটা ব্যাংকে সাফাইয়ের কাজ করে, তার 10 বছরের মেয়ে প্রিয়াঙ্কাকে নিতে স্কুলে এসেছিল।
বাবাকে দেখেই প্রিয়াঙ্কা দৌড়ে এসে তার গলা জড়িয়ে ধরল।
প্রিয়াঙ্কা মিষ্টি হেসে বলল, "বাবা, আজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।" "হ্যাঁ বেটা, চলো, আমি এখন ব্যাংকে যাচ্ছি পরিষ্কার করতে, তুমি আমার সাথে চলো। শুধু 1 ঘন্টা ওখানে থাকতে হবে, তারপর আমরা দুজন একসাথে বাড়ি ফিরব," রাজেশ বলল। প্রিয়াঙ্কা সরলভাবে জিজ্ঞেস করল, "কিন্তু বাবা, আমি ওখানে কি করব?"
রাজেশ হেসে বলল, "শুধু চুপচাপ বসে থাকবে, বই পড়বে।
মাঝে মাঝে বাবার কাজ দেখবে, তারপর আমরা দুজন একসাথে বাড়ি চলে যাব।"
প্রিয়াঙ্কা মাথা নেড়ে রাজি হয়ে গেল আর ব্যাগটা শক্ত করে ধরে নিল।
আজ সকাল থেকেই শহরের সবচেয়ে বড় ব্যাংকে হইচই শুরু হয়েছিল। সবাই তাদের লেনদেনের জন্য এসেছিল, কিন্তু দিনের শুরু থেকেই ব্যাংকের কম্পিউটার সিস্টেম অদ্ভুতভাবে খারাপ হতে শুরু করে। ব্যাংকের দেওয়ালে লাগানো বড় ডিজিটাল ঘড়িটা প্রতি মিনিটে লোকেদের অস্থিরতা বাড়িয়ে দিচ্ছিল। ক্যাশ কাউন্টারে বসে থাকা ক্যাশিয়ার বারবার বাটন টিপছিল, কিন্তু স্ক্রিনে বারবার একই মেসেজ আসছিল, "সার্ভার রেসপন্স করছে না, অনুগ্রহ করে আবার চেষ্টা করুন।"
পাশে দাঁড়িয়ে থাকা এক কৃষক হতাশ হয়ে বলল, "আরে স্যার, আমার ছেলের ফিস জমা দিতে হবে। সকাল থেকে দাঁড়িয়ে আছি, আর কতক্ষণ অপেক্ষা করব?"
অন্যদিকে এক ব্যবসায়ী বলল, "আমার অ্যাকাউন্ট থেকে আজ লক্ষ লক্ষ টাকার লেনদেন করার আছে। মাল ট্রাকে লোড হয়ে দাঁড়িয়ে আছে। সিস্টেম এইভাবে বন্ধ থাকলে অনেক ক্ষতি হয়ে যাবে।" লোকেদের চিৎকারে পুরো হলে হট্টগোল শুরু হয়ে গেল। কেউ স্লিপ নাড়িয়ে চিৎকার করছিল, তো কেউ রাগে কাউন্টারে ঘুষি মারছিল। ম্যানেজার শ্রীনিবাস, যার বয়স 40 থেকে 45-এর মধ্যে আর বেশ গম্ভীর স্বভাবের মানুষ, বারবার কর্মচারীদের বোঝাচ্ছিলেন, "দয়া করে শান্ত হন।"
আমরা IT টিমকে ডেকেছি, এটা একটা টেকনিক্যাল সমস্যা, এতে সময় লাগবে। কিন্তু কেউ মানতে রাজি ছিল না। ব্যাংকের অফিসাররা নিজেরাই ভয় পেয়ে গেছিল। তারা বুঝতে পেরেছিল যে এটা কোনো সাধারণ সমস্যা নয়। লক্ষ কোটি টাকার লেনদেন আটকে গেছিল, কৃষকদের অ্যাকাউন্টে সাবসিডি আটকে গেছিল, ব্যবসায়ীদের পেমেন্ট ক্লিয়ার হচ্ছিল না, শহরের কলেজের ছাত্রছাত্রীদের ফিস জমা হচ্ছিল না। সময় যত যাচ্ছিল, ভিড় আরও উত্তেজিত হয়ে উঠছিল। এই হট্টগোলের মধ্যে দরজা দিয়ে ভেতরে ঢুকল রাজেশ, ব্যাংকের সাফাই কর্মী। তার হাতে ঝাঁটা আর কাঁধে একটা পুরনো ব্যাগ ঝোলানো ছিল। তার সাথে তার 10 বছরের মেয়ে প্রিয়াঙ্কাও ছিল, যে সবে স্কুল থেকে ছুটি পেয়ে এসেছে।
ব্যাংকে পৌঁছেই ভিড় দেখে সে অবাক হয়ে গেল। লাইনে দাঁড়ানো লোকেরা অধৈর্য হয়ে উঠেছিল, অফিসাররা চিন্তিত ছিল, আর সবার মুখে স্পষ্ট চিন্তার ছাপ।
সে আস্তে করে তার বাবার হাত টেনে জিজ্ঞেস করল, বাবা, এই লোকেরা এত চিন্তায় কেন? কম্পিউটার খারাপ হয়ে গেছে নাকি? রাজেশ দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ বেটা, সিস্টেম খারাপ হয়ে গেছে। এখন ইঞ্জিনিয়ার আসবে, তবেই ঠিক হবে। ততক্ষণ সবাইকে অপেক্ষা করতে হবে। প্রিয়াঙ্কার জানার ইচ্ছা আরও বেড়ে গেল। সে বলল, বাবা, আমি যদি একবার দেখি হয়তো ঠিক করতে পারব। রাজেশ বারণ করে বলল, এটা বড়দের কাজ, তুই ছোট। ম্যানেজার শ্রীনিবাসের অবস্থা খারাপ ছিল। তার কপাল থেকে অনবরত ঘাম ঝরছিল। তিনি বারবার ফোনে কারুর সাথে কথা বলছিলেন আর তারপর রেগে গিয়ে মোবাইলটা টেবিলে আঁচড়ে ফেলছিলেন। তিনি ঘাবড়ে গিয়ে তার স্টাফদের বললেন, তাড়াতাড়ি হেড অফিসে ফোন লাগাও, বলো IT department থেকে যেন এক্ষুনি কোনো টেকনিক্যাল এক্সপার্টকে পাঠায়। পুরো ব্যাংকের কাজ আটকে গেছে। এই খবর যদি ওপরে পৌঁছায়, তাহলে আমার চাকরিটাও বিপদে পড়বে। প্রায় আধ ঘণ্টা পর একজন টেকনিক্যাল এক্সপার্ট ল্যাপটপ আর টুলকিট নিয়ে ব্যাংকে পৌঁছাল।
তাকে দেখে গ্রাহকদের মনে কিছুটা আশা জাগল।
সেই বিশেষজ্ঞ দ্রুত কম্পিউটারের সাথে ল্যাপটপ জুড়তে শুরু করল। কখনো কোড টাইপ করে, কখনো তার চেক করে, আবার কখনো রিস্টার্ট করে। কিন্তু ফল একই ছিল। স্ক্রিনে বারবার লাল অক্ষরে একই মেসেজ আসছিল, ক্রিটিক্যাল এরর, সিস্টেম ফেইলিয়ার। ম্যানেজারের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। তিনি ঘাবড়ে গিয়ে বললেন, কেন ঠিক হচ্ছে না? আপনি কি এক্সপার্ট নন? টেকনিক্যাল এক্সপার্ট বলল, স্যার, সার্ভারে গভীর সমস্যা আছে। আমি যতটা পেরেছি সব চেষ্টা করেছি, কিন্তু এখন আর কিছু করা সম্ভব না।
এই কথা শুনে ব্যাংকের হলে রাগের ঢেউ বয়ে গেল। ম্যানেজার দু হাতে মাথা চেপে ধরলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই বিশৃঙ্খলার মধ্যে প্রিয়াঙ্কা, যে এক কোণে বসেছিল, সব কিছু মন দিয়ে দেখছিল।
সে খেয়াল করল যে টেকনিক্যাল এক্সপার্ট বারবার একই কাজ করে চলেছে, কিন্তু নতুন কোনো চেষ্টা করছে না।
তার মনে প্রশ্ন জাগল, যদি এরা একই কাজ বারবার করতে থাকে, তাহলে সিস্টেম ঠিক হবে কি করে? সে আস্তে করে তার বাবার হাত টেনে নরম গলায় বলল, বাবা, আমাকে একবার চেষ্টা করতে দাও।
রাজেশ চমকে গেল। না বেটা, এটা বড়দের কাজ, তুই ছোট। ম্যানেজার শ্রীনিবাস চেয়ারে বসে বুড়িভাবে ঘাবড়াচ্ছিলেন। এই হট্টগোলের মধ্যে ছোট্ট প্রিয়াঙ্কা তখনও ম্যানেজারের টেবিলের কাছে দাঁড়িয়েছিল। সে সাহস করে আবার বলল, আঙ্কেল, আমাকে সত্যি একবার চেষ্টা করতে দিন, হয়তো আমি এটা ঠিক করতে পারব।
ম্যানেজার রেগে গিয়ে বললেন, বাচ্চা মেয়ে, আমি বললাম না এটা বাচ্চাদের খেলা নয়। তুমি বুঝছ না, এখানে কোটি কোটি টাকার লেনদেন আটকে আছে। যদি আরও কিছু গণ্ডগোল হয়, তাহলে সব দোষ আমার উপর আসবে।
ততক্ষণে টেকনিক্যাল এক্সপার্ট, যে এতক্ষণ ল্যাপটপের সাথে সিস্টেম জোড়ার চেষ্টা করছিল, হঠাৎ ঘাবড়ে গিয়ে স্ক্রিনের দিকে তাকাতে লাগল।
এটা কি করে সম্ভব? ম্যানেজার সঙ্গে সঙ্গে কাছে গিয়ে বললেন, কি হয়েছে, তাড়াতাড়ি বলো।
টেকনিক্যাল এক্সপার্টের মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্যার, সিস্টেমের সমস্যা শুধু সার্ভার ডাউন নয়, এটা অনেক বড় কোনো ঘটনা মনে হচ্ছে।
ম্যানেজার ঘাবড়ে গিয়ে বললেন, পরিষ্কার করে বলো, আসলে কি হচ্ছে? এক্সপার্ট গভীর নিঃশ্বাস নিয়ে আস্তে করে বলল, স্যার, অ্যাকাউন্ট থেকে টাকা নিজে থেকেই অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে। এটা কোনো সাধারণ গণ্ডগোল নয়, মনে হচ্ছে সিস্টেম হ্যাক হয়ে গেছে।
এই কথা শুনে ম্যানেজারের শরীর কাঁপতে শুরু করল। কাপা গলায় তিনি এক্সপার্টকে জিজ্ঞেস করলেন, তুমি কিছু করছো না কেন? এটা আটকাচ্ছ না কেন?
এক্সপার্ট তোতলাতে তোতলাতে বলল, স্যার, আমি চেষ্টা করছি, কিন্তু সিস্টেমটা পুরোপুরি অন্য কারো নিয়ন্ত্রণে। আমার কাছে এটা থামানোর কোনো উপায় নেই। ম্যানেজার ভাবতেও পারছিলেন না যে এবার কি করবেন।
তখনই তার নজর প্রিয়াঙ্কার ওপর পড়ল। কিছুক্ষণ আগেই তিনি ওকে বকা দিয়েছিলেন।
হঠাৎ তিনি দৌড়ে প্রিয়াঙ্কার কাছে গেলেন।
প্রিয়াঙ্কা তার ছোট্ট চোখে ম্যানেজারের দিকে তাকাল, কিন্তু তার মুখে ছিল আত্মবিশ্বাসের হালকা ঝলক।
ম্যানেজার তার সামনে ঝুঁকে প্রায় কাকুতি মিনতি করে বললেন, "বেটা, আমি একটু আগেই তোমাকে বকেছি, কিন্তু এখন অবস্থা খুব খারাপ। আমাদের এক্সপার্টরাও সিস্টেম ঠিক করতে পারছে না, টাকা ব্যাংক থেকে বেরিয়ে যাচ্ছে। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে এটা দেখো, হয়তো তুমি কিছু করতে পারবে।" পুরো ব্যাংকের স্টাফ এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল যে একজন ব্যাংক ম্যানেজার 10 বছরের একটা মেয়ের কাছে সাহায্য চাইছে।
প্রিয়াঙ্কা হালকা হেসে বলল, "চিন্তা করবেন না আঙ্কেল, আমি চেষ্টা করছি।"
10 বছরের ছোট্ট প্রিয়াঙ্কা এবার কম্পিউটারের সামনে একটা বড় অফিসের চেয়ারে বসেছিল। ব্যাংক ম্যানেজার তার পাশে দাঁড়িয়ে বারবার কপালের ঘাম মুছছিলেন। তার অবস্থা এমন ছিল যেন কেউ তার প্রাণ নিতে চাইছে। টেকনিক্যাল এক্সপার্টরা একটু দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে ফিসফিস করছিল, "এটা কি করে সম্ভব? এইটুকু একটা মেয়ে কি করতে পারবে?" কিন্তু তবুও তাদের নজর তার দিকেই ছিল। গ্রাহকরাও চুপচাপ দাঁড়িয়েছিল। প্রিয়াঙ্কার বাবা এক কোণে নার্ভাস হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে ছিল গর্বের ঝলক। তিনি জানতেন যে তার মেয়ে ছোটবেলা থেকেই কম্পিউটারে খুব পাকা, কিন্তু এত বড় সুযোগ যে তার সামনে আসবে তা তিনি কখনো ভাবেননি। প্রিয়াঙ্কা গভীর নিঃশ্বাস নিল। তারপর তার ছোট ছোট হাত কিবোর্ডের ওপর রাখল। যেই তার আঙুলগুলো হালকা হালকা টাইপ করতে শুরু করল, কিবোর্ডের শব্দ পুরো ব্যাংকের নীরবতায় ছড়িয়ে পড়ল। স্ক্রিনে দ্রুত কোড, কমান্ড আর সিস্টেমের উইন্ডো খুলতে আর বন্ধ হতে থাকল। সবাই দম আটকে দেখছিল। ম্যানেজারের চোখ বড় বড় হয়ে গেল, আর তিনি প্রতিটি লাইন এমনভাবে দেখছিলেন যেন তার ভবিষ্যতের ওপরই নির্ভর করছে।
টেকনিক্যাল এক্সপার্টরা এবার আরও কাছে চলে এলো।
কখনো স্ক্রিনের দিকে তাকাচ্ছিল, আবার কখনো একে অপরের মুখের দিকে। পরিবেশটা এমন মনে হচ্ছিল যেন ব্যাংকের হলটা আর ক্লাসরুম নয়, বরং কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য তৈরি হয়েছে, আর সেই সিনেমার নায়ক কোনো বড় বিজ্ঞানী নয়, বরং 10 বছরের সরল মেয়ে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা প্রথমে মেইন সার্ভার প্রোগ্রামটা খুলল। স্ক্রিনে কোডের লম্বা লম্বা লাইন স্ক্রল হচ্ছিল, কিন্তু সে সেটাকে থামতে দিল না।